আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ভিডিওর থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয়ের উপর হতে যাচ্ছে। দর্শক বিন্দু, আজকে আমরা আলোচনা করব জিন জাতি তারা কি খাবার খায়। আমরা মানুষ, মানুষ সহ বিভিন্ন জাতি, বিভিন্ন জীবজন্তু প্রত্যেকেই কোনো না কোনো খাবার খেয়ে তারা দুনিয়াতে জীবনযাপন করে। আমাদের জানতে ইচ্ছে করে জিন জাতি আসলে কোন খাবারগুলো খেয়ে তারা তাদের পেটের ক্ষুধা নিবারণ করে। এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রায় মানুষেরই অন্তরের মধ্যে জাগে। আজকে আমরা আপনাদেরকে এই বিষয়টাই জানানোর চেষ্টা করব। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনার ওই সুন্দর হাতটা দিয়ে অতি দ্রুত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওতে লাইক করলে আমরা ভিডিও তৈরি করতে আগ্রহী হই। এখন আমরা জেনে নেব জিন জাতি আসলে কি খাবার খেয়ে বেঁচে থাকে। একটি হাদিস আছে তিরমিজি শরীফের বত্রিশ শত আটান্ন নম্বর হাদিস। তিরমিজি শরীফের বত্রিশশো আটান্ন নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন জাতির জন্য সবচাইতে সুস্বাদু খাবার হচ্ছে যে পশুটা আল্লাহ তাআলার নামে জবাহ করা হয় সে পশুটার হাড় এবং হাড্ডি। একদা একদল জিন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিনদের দাওয়াতে ওই জিনদের কাছে চলে গেলেন। জিনদের কাছে চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করে সুন্দরভাবে শোনালেন। এরপর জিনেরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য কোন খাবারটা জায়েজ? এরকম সুন্দর একটি জায়েজ খাবারের নাম বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে পশুটা কেবলমাত্র আল্লাহ তাআলার নামে জবাহ করা হয়, আল্লাহ তাআলার নামে। এখানে আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি যে দান করে আল্লাহর নামে নয়, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে পশুটা জবহ করা হয়, হালাল উপায়ে যে পশুটা জবহ করা হয়, ওই পশুর হাড়, ওই পশুর হাড্ডিগুলো জিনদের জন্য খাবার। আর এই হাড় হাড্ডিগুলো আমাদের দায়িত্ব হচ্ছে, যদি আমরা এই হাড় হাড্ডিগুলো অবহেলা করে নষ্ট করে ফেলি, তাহলে জিনদের খাবার যখন জিনেরা না পাবে তখন আপনার উপর আক্রমণ করবে। আপনার সাথেও জিন থাকে, আপনার বাড়িতেও জিন থাকে, অদৃশ্যভাবে থাকে, আপনি কিন্তু বুঝতে পারেন না। আপনি সুস্বাদু খাবার বাড়িতে রান্না করেছেন, এখন এই খাবারটুকু আপনি তো গোস্ত খাচ্ছেন, এর মধ্যে থেকে যে হাড় হাড্ডিগুলো রয়েছে, এই হাড় হাড্ডিগুলো তো জিনের জন্য খাবার। আর এই হাড় হাড্ডিগুলো যখন জিনের জন্য আপনি সুন্দরভাবে রেখে দিবেন বা পশু প্রাণীর জন্য সুন্দরভাবে রেখে দিবেন, ওই হাড় হাড্ডিগুলো আপনি যখন পানির মধ্যে ছেড়ে দেন তখন কিন্তু ওই খাবারটার স্বাদ চলে যায়, স্বাদ থাকে না, লবণ মরিচ সব নষ্ট হয়ে যায়। আর যখন আপনি শুকনো জায়গায় বা শুকনো কোনো একটা পাত্রের মধ্যে রাখেন, তখন কিন্তু ওই খাবারটার স্বাদ যায় না, স্বাদ থেকেই যায়। আর এই অবস্থায় যখন আপনি ফেলে দিবেন জীবজন্তুকে খাওয়ানোর জন্য কিংবা জিনদের উদ্দেশ্য করে, তখন কিন্তু তারা এটা খেয়ে স্বাদটা উপভোগ করতে পারবে। আর যদি এরকম হয় আপনি পানির মধ্যে ফেলে দিয়েছেন, স্বাদ চলে গেছে, তখন যখন তারা এটা খাবার খেতে গিয়ে যখন স্বাদটা না পায় তখনই ওই মানুষের উপর আক্রমণ করে। আবার প্রত্যেকেই এই কথাগুলো সুন্দরভাবে আমল করার তৌফিক দান করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন এই কথাগুলো অনুযায়ী আমল করার। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।